Good morning everyone and welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো সবার আগে বলে দিই merry Christmas to you all. কে আমরা যাচ্ছি একটু gajoldoba ঘুরতে। সো আমরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছি, তাই তাড়াতাড়ি এখন আমাকে দৌড়াতে হচ্ছে ফর gajoldoba. তো বেরোচ্ছি আর পুরো জার্নিটা শেয়ার করবো তোমাদের সঙ্গে।
তো তোমাদের সঙ্গে gajoldoba সম্পর্কে কয়েকটা ইনফরমেশন শেয়ার করে রাখি। gajoldoba-র দূরত্ব শিলিগুড়ি থেকে 30 কিলোমিটার এবং বর্তমানে এটি নর্থ বেঙ্গলের একটি বেশ জনপ্রিয় ট্যুরিস্ট অ্যাট্রাকশন। তোমরা যদি এখানে ঘুরতে আসতে চাও তাহলে তোমাদের নিজের গাড়ি ভাড়া করেই এখানে আসতে হবে। আর মোটামুটি 3 to 4 seater ক্যাবের জন্য এখানে সারাদিনের ভাড়া নেয় 1500 থেকে 2000 টাকা। gajoldoba জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে অবস্থিত ছোট্ট একটি গ্রাম এবং বেসিক্যালি এখানে রয়েছে teesta barrage রিজার্ভার, যেটা কিনা জলসেচের জন্য তৈরি করা হয়েছিল। এছাড়াও এই জায়গাটি পাখি প্রেমিকদের জন্য খুব পছন্দের একটি জায়গা। তার কারণ বিভিন্ন সময় লাদাখ এবং মধ্য এশিয়া থেকে আসা বিভিন্ন পরিযায়ী পাখিদের দেখা মেলে এখানে। এছাড়াও এখানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের তৈরি একটি tourist hub, যার নাম ভোরের আলো। তো এখানে যে কেউ অনলাইনে বুকিং করে এসে সুন্দরভাবে নিজের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে সময় কাটাতে পারে। এখানে বিভিন্ন ধরনের কটেজ রয়েছে। তো আমরা সবার প্রথমে সেই ভোরের আলোর দিকেই যাচ্ছি এই মুহূর্তে। তো ওখানে আলাদাভাবে ঢুকতে দেয় না, একমাত্র বুকিং থাকলেই ভেতরে ঢুকতে দেয়। তো আমরা বাইরের থেকেই গিয়ে ঘুরে এসেছি এবং চেষ্টা করেছি যতটা সম্ভব কভার করা যায়। তো এটা হলো ভোরের আলোর সেই এন্ট্রি গেট। এখনও কনস্ট্রাকশন চলছে, প্রচুর কনস্ট্রাকশন হচ্ছে, নতুন নতুন সুন্দর সুন্দর রাস্তাঘাট, কটেজ প্রভৃতি তৈরি হচ্ছে। শিলিগুড়ি থেকে gajoldoba-র দিকে আসতে gajoldoba-র মেন teesta barrage-এর ওঠার আগেই লেফট সাইডে ঢুকে গেলেই ভোরের আলোতে আসার রাস্তা, এবং ভোরের আলোর ঠিক উল্টো দিকেই আছে এই সুন্দর একটি ঝিল। ঝিলটি খুবই সুন্দর এবং এখানে মাথাপিছু 50 টাকার বিনিময়ে নৌকা বিহারও করানো হয়ে থাকে। তবে শুধু প্রকৃতি দেখেই তো মন ভরলে হবে না, পেটের জন্য তো কিছু জোগান চাই। তার জন্যই এখন আমরা করব ব্রেকফাস্ট, আর তারই কিছু জোগাড় যন্ত্র এখন চলছে। তো আমরা সকালেই ব্রেকফাস্ট একবারে প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম। আর এই হচ্ছে সেই ঝুড়ি যেটার মধ্যে আমরা আমাদের ব্রেকফাস্টগুলো নিয়ে এসেছি। তো আমরা ব্রেকফাস্টে কী কী এনেছি তোমাদেরকে বলে দিই। বেশ 2-3 প্যাকেট চিপসের আছে, আর তার সঙ্গে এনেছি আমরা ব্রেড, আর তার সঙ্গে এনেছি কালকে রাতের বানানো কেক, তার সঙ্গে কফির কাপ বেরোলো। আর দেখি কি বের হয়। এটা আছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধ করে আনা হয়েছিল। একটা জ্যামের বটল আনা হয়েছিল, একটা সসের বটল আনা হয়েছিল, স্যান্ডউইচ বানানোর জন্য কিছু লবণ আর মরিচ নিয়ে আসা হয়েছিল, আরও দুটো সসের পাউচ, একটা বাটারের প্যাকেট, আর এনেছি নরের ready to eat chicken delight soup. আর বেশ কিছু স্যালাড কেটে নিয়ে এসেছিলাম একটা বাউলের মধ্যে, আর তার সঙ্গে বেশ কিছু প্লেট আর টিস্যু সঙ্গে এনেছি। তো এখন আমরা চটপট ব্রেকফাস্ট সেরে নেব, আর তারপরে gajoldoba র মেন যেখানে জায়গাটা সেই জায়গাটাতে যাব। আরেকবার, আরেকবার, আরে লাস্ট একবার তাড়াতাড়ি।
ভালো করে ওই যে মা রেডি করেছে, ক্যামেরা দিকে তাকিয়ে, সবার ডিম ওর কপালে ফোটা।
হ্যাঁ, সবার ডিম ওর কপালে ফাটা।
ক্যামেরা দিকে তাকিয়ে।
এটা খুব ভালো জিনিস, এখন খাচ্ছ না তো এটা? এটা তো মিলিয়েই খাও। যা।
আর এই সেই জায়গা যেখানে প্রচুর পরিযায়ী পাখি দেখা যায়, কিন্তু জানি না কোনো এক অজানা কারণে এই বছর খুব বেশি পাখি নেই। তো আমরাও একটু অবাক হয়ে যাচ্ছি। আমরা এর আগেও এসছি এবং প্রচুর পাখি দেখেছি। তো এইটা হচ্ছে gajoldoba র রাইট সাইড, মানে আমরা তো লেফট সাইড দিয়ে ভোরের আলোতে গিয়েছিলাম, তার ঠিক উল্টো দিকের রাস্তাটা এটা। এবং এখানে বেশ কিছু দোকানপাট, খাবারের স্টল প্রচুর রয়েছে, তার সঙ্গে ছোটোখাটো মতন হাট বাজারও বসে। তো যেই সব টুরিস্টরা এখানে ঘুরতে আসে তারা এখান থেকে মাছ, সবজি এসব বাজার করেও নিয়ে যায়। আমরাও নিয়ে যাব পরে এবং সেই সমস্ত কিছু শেয়ার করব। কিন্তু তার আগে আমরা এখন একটু নৌকায় চড়বো, তো তার জন্যই আমরা এই দিকটাতে এসছি।
তো পার হেড 50 টাকা করে নিয়ে থাকে নৌকায় চড়লে, আর খুব আনন্দ হয় নৌকায় চড়ে। তোমরা যখনই আসবে অবশ্যই এই আনন্দটা নিও। আর এটাই হলো teesta barrage. ব্যারেজের এই সাইডটাতেই তিস্তা নদীর মেন নদীটা এই দিক দিয়েই বয়েছে এবং ওই পারে ক্যানেল কাটা রয়েছে for the purpose of irrigation. তো এখন আমরা যাচ্ছি আর এখন নৌকায় চড়বো, সবটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে, অবশ্যই সঙ্গে থাকো।
চলো। আজকে আমার তো একটু ভালো লাগছে, মনে হচ্ছে নৌকাটা কম হিলছে।
হ্যাঁ, এখন দুজনে মাঝখানে।
কতটা উঁচু ওই জায়গাটা, টপটা দেখো, কতগুলো সিঁড়ির ধাপ আমরা নেমে এসেছি। এখন আবার এতগুলো উঠতে হবে মা, হয়ে গেছে পায়ের অবস্থা 12টা।
হ্যাঁ,
এতগুলো সিঁড়ি এখন উঠতে হবে,
না ওই পাশে, যে পাশে নামানো ওই পাশ থেকে উঠবে।
শেষ আমাদের অবস্থা। এই উঁচু উঁচু সিঁড়ি ভেঙে এখন উঠতে হচ্ছে। উফ, নৌকায় তো খুব মজা করলাম, কিন্তু এখন উফ, আমিও এখন একটা দুর্দান্ত সিঁড়ি উঠতে হবে। এবার এই বিখ্যাত সিঁড়ি, ওরে বাবা হয়ে গেছে মানুষের।
তিনবার উঠলাম।
কয়বার উঠেছিস?
তিন।
তিনবার হয়েছে।
ওই বেচারা আগের থেকে আ করে আছে। না না, গাড়িতে আগেই যাস না, এখানে বস। সবার সিঁড়ি দিয়ে উঠে জল পিপাসা পেয়ে গেছে।
ও মা, বড় চিংড়ি দাও।
আর ঘোরাঘুরি করতে করতে পেয়ে গেলাম এই জিভে জল আনা জিনিস, টোপাকুল আর বনকুল। যদিও ছোট থেকে শুনে এসেছি যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, কিন্তু তবুও আমি এই নিয়মটাকে ফাঁকি মেরে বনকুলের ক্ষেত্রে অন্তত এই নিয়মটা আমি মানবই না। এনিহাও আমার বনকুল চাই চাই। তোমাদের মধ্যেও কে কে বনকুল পছন্দ করো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো একটু আগেই যে তোমাদেরকে বলছিলাম যে এখানকার স্থানীয়রা সবজি আর মাছ নিয়ে বসে, তো তাদের মধ্যে বেশ অনেকেই অলরেডি বসে গিয়েছে, আর আমার বাবাও জোর কদমে কেনাকাটা শুরু করে দিয়েছে।
কোথায় খেলনা? ও বলে খেলনা নিবে মেয়েটি।
এই তুই gajoldoba খেলনা নিতে এসছিস?
এখানে খেলনা নিয়ে এইটা না, এটা নিব না, অন্য একটা নিব। কোনটা? এই 30 টাকা।
হয়ে গেছে, একবার যো বল দিয়া সো বল দিয়া।
হ্যাঁ, জো বল দিয়া সো বল।
তোমরা যারা gajoldoba-য় কখনো ঘুরতে আসবে তারা অবশ্যই এখান থেকে সবজি আর মাছ কিনে নিয়ে যেও। এখানে শহরের থেকে অনেকটাই কম দামে সবজি আর মাছ পাওয়া যায়।
আর এখানে 5 টাকায় মোটা মোটা 5টা মূলো দিচ্ছিল, সেই জন্য আমার বাবা 25 টাকার শুধু মূলোই কিনেছে। মনে হচ্ছে কিছুদিন হয়তো বাড়িতে শুধু মূলো খেয়েই আমাদের কাটাতে হবে। তো পরে কি হবে সে না হয় পরেই দেখা যাবে। আপাতত সময় হয়ে গেছে লাঞ্চের, আর আমরা চলে এসেছি একটা পাইস হোটেলে। তো এখানে বলে রাখি, গাজলডোবায় বেশ কয়েকটি ভালো ভালো পাইস হোটেল রয়েছে, যেখানে থালি সিস্টেমে খুব সুন্দর খাওয়া দাওয়া হয়। এখানে বরলির থালি মোটামুটি 150 টাকা, মাটন থালি 170 টাকা। তো আমরা দুটো বরলির থালি আর দুটো মাটন থালি নিয়েছিলাম এবং তাতে তারা যথেষ্ট ভালো কোয়ান্টিটি দিয়েছিল। এবং আমরা যেই হোটেলটাতে এসছিলাম সেটির নাম কল্পনা হোটেল। তার আপ্যায়ন সত্যি খুব ভালো এবং আমরা এখানে খুব সুন্দরভাবে পেট ভরে খাওয়া দাওয়া করেছি। তোমরাও আসলে অবশ্যই এখানে এসে খাওয়া দাওয়া করো। আরও একটা কথা, গাজলডোবায় এসে বরলি মাছ না খেলে কিন্তু তোমরা সত্যি বড় কিছু মিস করে যাবে। তাই এখানে আসলে বরলি মাছ অবশ্যই ট্রাই করো, আর তার সঙ্গে ট্রাই করো ছোট চিংড়ির বড়া, সেটিও খেতে খুবই সুস্বাদু। তো খাওয়া দাওয়া শেষ হতেই আমরা খেয়াল করলাম যে বেশ কয়েকজন মাছ বিক্রেতাও মাছ নিয়ে চলে এসছে। বেশ তাজা তাজা কই মাছ, নদিয়ালি মাছ, বড় বরলি মাছ। মাছ দেখে সত্যি।
gajoldoba ঘোরা হয়ে গেল, এখন কোথায় যাবো মা?
বাস তো দেখলে না, ওই যে বললো যে কোথায় যাবে।
250 টাকা ইয়ে বললি পোয়া নিবে?
না
হ্যাঁ নিয়ে নাও, কি আছে?
কেন 250 টাকা?
250 টাকা পোয়া।
মা 60 টাকা পোয়া এনেছে, সরি সরি 70 টাকা পোয়া এনেছে। বড়লি না, নদিয়ালি।
ঠিক আছে, কিন্তু হ্যাঁ, এটা ইয়ে যাবে তো বাড়ি পর্যন্ত।
নদিলে আমার ওখানে 150 টাকা করে।
তো গাজলডোবার পর্ব শেষ করে এখন আমরা চলেছি ভ্রামরী দেবীর মন্দিরের উদ্দেশ্যে। এটি বোদাগঞ্জে অবস্থিত এবং যারা যারা gajoldoba ঘুরতে আসে তারা gajoldoba থেকে এই 10-12 কিলোমিটার দূরে এই মন্দিরটা আছে, এখানে অবশ্যই ঘুরতে আসে। তো আমরাও চলে এসেছি এখানে। এই মন্দিরটি বহু পুরনো এবং বলা হয় যে এটি 51টি শক্তিপীঠের একটি। তো এর ভ্রামরী দেবী নাম হওয়ার পেছনে একটি বিশেষ কারণ রয়েছে, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। তো এই হচ্ছে মন্দিরের স্ট্রাকচার। মন্দিরটি অনেকটা নেপালি এবং বৌদ্ধ মন্দিরের ধাঁচে তৈরি করা হয়েছে। আর এটা হলো মন্দিরে প্রবেশ করার মেন রাস্তাটা।
মন্দিরটাতে আরও একটা দারুণ জিনিস আছে দেখার, সেটা হলো এই গাছটা। তো এটি দুটি আলাদা আলাদা গাছ, কিন্তু ওপরে গিয়ে এই দুটি গাছই জুড়ে গিয়েছে। কিভাবে এই আশ্চর্যজনক ঘটনা হলো সেটা আমরা কেউ জানি না, কিন্তু আমরা নিজের চোখেই দেখলাম যে দুটো আলাদা আলাদা গাছ, কিন্তু ওপরে গিয়ে গাছের মাথাটা একই। আর তোমাদেরকে একটু আগেই বললাম যে এটি ভ্রামরী দেবীর মন্দির। তো ভ্রামরী নামটা এসেছে আসলে ভ্রমর থেকে। ভ্রমর মানে তো মৌমাছি, আর আমরা দেখলাম যে এখানে চারিদিকে প্রচুর মৌমাছির চাক রয়েছে। মন্দির জুড়ে গাছের মধ্যে এদিক ওদিক প্রচুর, কম করে হলেও আমরা নিজের চোখে 10-15টা মৌমাছির চাক দেখলাম। আর মনে হচ্ছে সম্ভবত এই জন্যেই এই দেবীকে ভ্রামরী দেবী বলা হয়ে থাকে। ভ্রামরী দেবী মন্দির দর্শনের শেষে আমরা ফিরে চলেছি বাড়ির পথে। সত্যি সারাটা দিন খুব ভালো কেটেছে আমাদের, খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। তোমাদের সঙ্গেও আমি যতটা সম্ভব gajoldoba র সমস্ত রকম ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি যে তোমাদের এই ভ্লগটা ভালো লেগেছে। যদি তোমাদের এই ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এই ভিডিওটিকে শেয়ার করো তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে। দেখা হচ্ছে আমার নেক্সট ভ্লগে। Till then, tata.